হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষা এবং চুক্তিভিত্তিক সমস্ত দপ্তরে বেতন বৃদ্ধি নিয়ে এক গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। সেই সমস্ত বিষয়গুলো এই ভিডিওটিতে আলোচনা করব। এছাড়া আরও অন্যান্য যে সমস্ত চুক্তিভিত্তিক দপ্তর আছে, সেই সমস্ত দপ্তরগুলোতে বেতন বৃদ্ধির থেকে শুরু করে আরও অন্যান্য অনেক সুযোগ সুবিধা কিন্তু খুব দ্রুত আস্তে আস্তে আসতে পারে, এমনটি কিন্তু একটি আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি। যে সমস্ত দপ্তরগুলোতে বেতন কিন্তু দীর্ঘদিন ধরেই বৃদ্ধি পায়নি, তাদের কিন্তু বেতন বৃদ্ধি পাওয়ার একটি অনেক বড় সম্ভাবনা আছে। কেন সামনে একটি ইলেকশন আছে, সেই ইলেকশনের আগে কিন্তু আরও নতুন নতুন চমক কিন্তু সরকারের পক্ষ থেকে নিয়ে আসা হতে পারে বিভিন্ন দপ্তরগুলোতে, বিশেষ করে চুক্তিভিত্তিক দপ্তরগুলোতে। আর একটি কথা, যেমন পার্শ্ব শিক্ষকরা বিভিন্ন সব সময়তেই কিন্তু তাদের বেতন কাঠামো তৈরি করার জন্য একটি আবেদন জানিয়েছেন। সে বেতন কাঠামো তৈরি নিয়েও কিন্তু আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী কয়েকদিন আগে কিন্তু একটি বৈঠকের মাধ্যমে বলা হয়েছে যে আগে পার্শ্ব শিক্ষকরা যেরকম ছিলেন তাদের থেকে, তাদের আগেকার অবস্থার থেকে বর্তমানে কিন্তু অনেক কিছু সুযোগ সুবিধা আরও অনেক দেওয়া হচ্ছে। বেতন কাঠামো না দেওয়া হলেও তাদের যেমন 60 বছর পর্যন্ত চাকরির নিশ্চয়তা করে দেওয়া হয়েছে, অবসরকালীন টাকা 5 লাখ টাকা করা হয়েছে, ম্যাটারনিটি লিভ দেওয়া হয়েছে। এছাড়া আরও অনেক সুযোগ সুবিধা আস্তে আস্তে সরকারের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এছাড়া অন্যান্য যে সমস্ত দপ্তর আছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু 3% ইনক্রিমেন্ট বেসিসে কিন্তু বছরে তাদের বেতন বৃদ্ধির একটি কাঠামো তৈরি করা হয়েছে। ইনক্রিমেন্ট হারে কিন্তু প্রত্যেক বছর তাদের বেতন কাঠামো 3% হারে বাড়ে পার্শ্ব শিক্ষকদের বিশেষ করে, তিনি বলেছেন। এরপরেও কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, তাদের কিন্তু বেতন বৃদ্ধি কী করা যায় না করা যায় তা নিয়ে কিন্তু একটি উপর মহলে আলোচনাও চলছে। যেহেতু এটি অনেক দিন ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় ইউটিউব চ্যানেল বলুন এবং বিভিন্ন আন্দোলন বলুন, বড় বড় সংগঠনের নেতা বলুন, তারা কিন্তু বারংবারই প্রতিনিয়ত এই আবেদনটা করে আসছে, যাতে যেই বেতন কাঠামো পাচ্ছে 10,000 12,000, সেই বেতনে কিন্তু তাদের মানে জীবন চলাচল খুব কঠিন হয়ে উঠেছে। এর মধ্যে থেকে একটি খবর পাওয়া যাচ্ছে যে খুব দ্রুত কিন্তু আবার 2,000 কিংবা 3,000 করে কিন্তু একটি বেতন বৃদ্ধির সম্ভাবনা হতে পারে পার্শ্ব শিক্ষকদের। এছাড়া অন্যান্য যে সমস্ত দপ্তরগুলোতে বেতন বৃদ্ধি পায়নি তাদেরও কিন্তু বেতন বৃদ্ধি হওয়ার এই ভোটের আগেই কিন্তু একটি সম্ভাবনা অনেকটাই আছে, যে এই সপ্তম পে কমিশন একটি হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। যদি হয় কিন্তু তার আগেই কিন্তু একটি বেতন বৃদ্ধিরও অনেকটা পরিকল্পনা হতে পারে। এই চুক্তিভিত্তিক যে সমস্ত দপ্তরগুলো, বিশেষ করে পার্শ্ব শিক্ষকের ক্ষেত্রে 2 থেকে 3 হাজার টাকা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে। তার আগে একটি কথাই বলবো, যারা চ্যানেলে আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলের পাশে থাকবেন। আর একটি কথা বলবো, যারা মানে পার্শ্ব শিক্ষক আছেন প্রায় 44,000 মতন, তারা কিন্তু এইবারই একটু জোর কদমে লাগুন, কেন এটা সামনে একটি ইলেকশন আছে, হলে এইবারই হবে। যদি কিছুটা বেতন, কিছুটা যাই বেতন বৃদ্ধি পায় সেটাই কিন্তু আপনাদের উপকার। 2000 টাকাও বৃদ্ধি হলে সেটাও উপকার। কেন এইবার না হলে আবার ধরে নেন 5 বছর 4 বছর দমকে থাকবে। এছাড়া সমস্ত দপ্তরগুলো যাদের বেতন বৃদ্ধি হয়নি তারা কিন্তু একটু চেষ্টা করুন যাতে এই কোনো রকমভাবে কোনো কিছু করেও যাতে কিছুটা যদি বেতন বৃদ্ধি করা যায়। ধন্যবাদ, আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন।